নমস্কার, খবর সময় বাংলায় আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি শুভম। এই মুহূর্তে উপস্থিত রয়েছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। দিল্লিতে বিস্ফোরণের ঘটনা এবং সেই বিস্ফোরণের ঘটনার পর এই মুহূর্তে কিন্তু নিউ জলপাইগুড়ি স্টেশনে চলছে তল্লাশি। স্নিপার ডগ দিয়ে কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে নিউ জলপাইগুড়ি স্টেশনে। গতকাল রাত থেকেই কিন্তু গোটা দেশ জুড়ে কিন্তু শুরু হয়েছে হাই অ্যালার্ট এবং সমস্ত জায়গায়, বিশেষ করে যে সমস্ত স্টেশন রয়েছে সমস্ত জায়গায় কিন্তু এই মুহূর্তে তল্লাশি চলছে। জিআরপিএফ এবং আরপিএফ এর পক্ষ থেকে এই মুহূর্তে নিউ জলপাইগুড়ি স্টেশনে কিন্তু আরপিএফ এবং জিআরপিএফ এর পক্ষ থেকে এই মুহূর্তে কিন্তু নিউ জলপাইগুড়ি নিউ জলপাইগুড়ি স্টেশনে কিন্তু অভিযান চলছে এবং সমস্ত কিছু কিন্তু তল্লাশি করা হচ্ছে। কোথাও যদি কোনো কিছু সন্দেহজনক পাওয়া যায় সেক্ষেত্রে সেই সমস্ত কিছু কিন্তু তল্লাশি করা হচ্ছে। একটা স্টিল নিও না মোবাইল,
কি দিছে এগুলা সব লোহা কাটা ইয়া কাটা এগুলা কি নাই? লাইসেন্স আছে? লাইসেন্স
সেক্ষেত্রে কিন্তু সমস্ত কিছু খুলে চেক করা হচ্ছে, অর্থাৎ প্যাসেঞ্জারের ব্যাগ থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু খুলে দেখা হচ্ছে। এই মুহূর্তে স্নিপার ডগ থেকে শুরু করে মেটাল ডিটেক্টর সমস্ত কিছু দিয়ে কিন্তু চেকিং চলছে। দিল্লি লালকেল্লার যে মেট্রো মেটাল ডিটেক্টর থেকে শুরু করে স্নিপার ডগ সমস্ত কিছু দিয়ে চেক করা হচ্ছে এবং ডাস্টবিন থেকে শুরু করে সব কিছু কিন্তু চেক করা হচ্ছে। পর পর তিনটি গাড়িতে কিন্তু একটি গাড়ি বিস্ফোরণ ঘটে এবং পরপর তিনটি গাড়িতে কিন্তু তারপর বিস্ফোরণের ঘটনা। এবং শহর শিলিগুড়ি আমরা সকলেই জানি চিকেন নেক এলাকা, স্বাভাবিকভাবেই এর গুরুত্ব কিন্তু অপরিসীম অপরিসীম এবং সেই কারণে কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতেই পাচ্ছেন প্যাসেঞ্জারের ব্যাগ।